ওরে বাবা, দুই হাজার টাকা রে। কানা খেলাকে এখান দেখান, এখানে পকেট থম, এখান দেখান।
কেমন আছো তুমি?
ভালো।
অনেকদিনে তো পার্কে আসলাম, একটু তোমাকে আমি
মুরব্বি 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 মুরব্বি, বিড়ি তো খাওয়া যাবে না, বিড়ি খাওয়া যাবে না।
পায়খানারও চাপ দিলে রে, যাও, পায়খানারও চাপ ধরে গেল, পায়খানার আগত করিলাম আগত ইয়াতে কোনো বসি।
মুরব্বি মুরব্বি মুরব্বি, কি ব্যাপার কি ব্যাপার? এটা কিছু পায়খানা করেন তোমরা?
আরে ভাই পায়খানার চাপ লাগছে ভাই খুব।
হ্যাঁ, এটা পায়খানা করা যাবে না।
ভাই কটা টাকা সাহায্য করো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ভিক্ষা করে মানুষ এলা কোনো ভিক্ষা দেয়। আমি তোমার একটা ব্যবস্থা আমি ব্যবসা ধরে দেবেন। আসো, মানে খাওয়া থাকো, সোজা খাওয়া থাকো, আমি আসবেন পাঁচ মিনিট, খালি পাঁচ মিনিট। শোনো, এটা দাঁড়িয়ে থাকো, এটা হ্যাঁ, এটা দাঁড়িয়ে থাকো, এটা বেসান হইলে চিপস, ঠিক আছে? বেসান হুম আসবেন একশন, তোমার বেসান এটা শোন শোন, বেসান আমি আসবেন একশন।
চিপস দাও তো একটা, চিপস দাও।
হ্যাঁ চিপস
হ্যাঁ।
হ্যালো,
এই সব বেশি হয়েছে,
সব বেশি হয়েছে।
আরো তো ব্যবসা করছেন। দেখেন কয় টাকা দেখি, মেলা টাকা ইনটে বেচাইছেন।
হ্যাঁ,
এই যে তোমার এটা ভিক্ষে নাও, ঠিক আছে? আমি এখন গেলাম।
হ্যাঁ বন্ধু করলো কি রে?
আচ্ছা বন্ধু, কত বন্ধুত্বর দাম বেশি না টাকার দাম বেশি?
বন্ধুত্বর দাম বেশি, বন্ধুত্বর দাম বেশি।
হ্যাঁ, বন্ধুত্বর দাম বেশি।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা বন্ধু, এটা এটা টাকা খান।
হ্যালো, এ Anower তুই কোথায় রে?
হ্যাঁ দাদু, আমি বাড়িতে আসং। কে কি হয়েছে?
এ Anower দে তো মোক দুই হাজার টাকা দে তো। আরে হাওলাত দুই হাজার টাকা দে হাওলাত।
কি টাকা? Hello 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 hello, দাদু শোনা যাচ্ছে না দাদু?
কথা কইস না কে? আর বোঝা যায় না কি?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই একটা হিসেব বুঝবে না শোনা,
কি হিসাব কথা দেখি শুনি।
দুইশো পঞ্চাশ টাকা থাকিয়ে পাঁচ পঞ্চাশ বাদ হয়, তার কয় টাকা থাকে?
একশো পঁচানব্বই।
হ্যাঁ, একশো পঁচানব্বই টাকা থাকে।
হ্যাঁ একশো পঁচানব্বই,
পাঁচ পঞ্চাশ বা পাঁচ পঞ্চাশ বুঝেন না?
দুইশো পঁচানব্বই।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা থাকে, পাঁচ পঞ্চাশ বাদ দিলে কোনো টাকাই থাকে না।
হ্যাঁ,
বোঝে না কিন্তু কার সাথে কোন হিসেব করবে আসলাম করে।
হেস, তোর সাথে পাওয়া যাবার নয়।
আজ থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, বুঝছিস?
এই শোন, দুই হাজার টাকা আমার তো পাইস না, ওই দুই হাজার টাকাও ভুলে যা।
তুই আমার দাদু হইস না? হ্যাঁ, ছোট ছোট বিষয়গুলো নিয়ে এত রাগ করিস কে তুই?
হ্যাঁ, আগ হোক কথা যে কইস।
আজ থেকে তোর সাথে মোর কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? তুই চলে গেল।
এই শোন।